আমরা চিটাগাং শহরে ঘুরতে আসছিলাম। তো ঘুরে যাওয়ার পথে আমরা ওভার ব্রিজ দিয়ে যাব। তো ওভার ব্রিজের সৌন্দর্য দেখার জন্য আমি আমার বাগিনারে বললাম যে বাগিনা একটু গাড়িটা একটু স্লোলি চালাও, যে আমরা যে ওভার ব্রিজের সৌন্দর্য দেখতে পারি। তো আসলে সাইডের এত সৌন্দর্য, এত সুন্দর ভিউ, মানে বলার বাইরে। চট্টগ্রামটা আসলে দেখার মতন, আর নতুন ওভার ব্রিজটা হয়েছে, মানে এটাও দেখার মতন। তো একজন একটা বলে ওভার ব্রিজ বলে, কেউ ফ্লাইওভার বলে, একজন একটা বলে। আমি ফ্লাইওভারও বলতেছি, ওভার ব্রিজও বলতেছি। আচ্ছা যাক, ফ্লাইওভার। তো একটু যদি আপনাদেরকে বিনোদন না দেই তাহলে আবার মজা লাগবে না, তো তার জন্য একটু বিনোদন দেওয়া। তো আসলে খুব সুন্দর এই চট্টগ্রামের ফ্লাইওভারটা, বাট দেখার মতন জায়গা। আপনারা ঘুরে যান বা দেখে যান। আরও অনেক অনেক সুন্দর জায়গা আছে, বাগিনাকে নিয়ে ঘুরার মজাই আলাদা। তো আমরা প্রায় সময় ঘুরতে বারোই, নানান জায়গায় যাই, নানান জিনিসপত্র দেখি বা নানান ইয়া টিয়া করি, তো অনেক ভাল লাগে। আর কি বলবো, মোর বলার আর কিছু নাই। মুই আমনে ঘরে উঠুনি সাইডের আলো, কত সুন্দর সুন্দর বিল্ডিং, যে বিল্ডিংগুলি আমরা দেখি নাই কোনো সময়। আর দেখেন কত ওসা ওসা বিল্ডিং, ও মা গো, ওরে আল্লাহ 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 আল্লাহ। বাগিনারে কইলাম, বাগিনা এত সুন্দর সুন্দর বিল্ডিং ইতে কইতে রে কেডা করছে? পরে দি বন্দর, আমি তো বন্দরটা উর্ফেরটা দেখাই, এত কথা ভিতরটা দেখাই, যে উর্ফেরটা দেখাই। পরে আমি কই বাগিনা তরে উঠে দেখাই, তিনা কয় দেখামু, সমস্যা নাই। তো আমার বাগিনার মন মানসিকতা খুবই ভালো, তো জাস্ট ফান করতেছি বাগিনার সাথে। তো বন্দরের ভিতরে দেখা যাচ্ছে জাহাজ আছে, এই জাহাজ দিয়ে বিদেশ থেকে মালামাল আনা, যে স্পোর্টের মালামাল। তো নিজের দিকে ক্যামেরা ধরলাম একটুনি, যে মানুষ কি বলবো, একটু নিজের না দিলে যে আসলে কি তারা যাইতেছে নাকি, এর জন্য নিজের দিকে ধরলাম। তো বাগিনায় কইতেছে কত দেও আমার আত, পর বাগিনার আত দিলাম, বাগিনায়ও খুব মজা পাইতেছে। তো বাগিনায়ও সাথে ক্যামেরা ধরে রাখছে, আমার কাছে দিল, মামা আল্লাহ নেও। তো আমিও তারপরে ক্যামেরা ধরে একটু মজা টজা করে আবার বন্দরের দিকে ধরলাম। বন্দরটা আসলে খুব সুন্দর। বন্দরের, আমাদের বন্দরের যেই কার্যক্রমগুলি হয়, এটা তো আপনারা সবাই জানেন কি কার্যক্রম হয় বন্দরে, বিদেশ থেকে মাল আসে, মাল ইম্পোর্ট হয়। তো আমি আবার বলতেছি বাগিনা দাঁড়ায় করা ছবি তুলি, আমরা সব বড় লোক যায়, আমি আর তুই তো গরিব মানুষ, বুঝছস না? তো গরিব, হ্যাঁ। তো আয় বাগিনা দাঁড়ায় দুইটা ছবি তুলি। তখন বাগিনা বললো তো মামা আসেন এক সাইডে করে দাঁড়াই। আমি বললাম তো দাঁড়াও, সমস্যা কি? পরে আমি কই দেখ আবার ছিনতাইকারী ধরেনি, ধরে আবার গাড়ায় গোড়ায় আবার কিছু ইয়া টিয়া লয়ে জায়গা নি। পরে দেন কাপল দাঁড়ায় রইছে, কাপলটা আপনারা দেখছেন অবশ্যই। তো কাপল দাঁড়ায় আমার শুটিং শাটিং করতেছে, আমি দাঁড়ান যাইতো না, সামনে যা, সামনে গিয়ে দাঁড়াই। পরে একটু সামনে গেলাম, একটু সামনে দিয়ে আরো সৌন্দর্য ভিউ। আমি মামা তো এদিকে, মামা এদিকে দাঁড়াও। পরে মামায় দাঁড়াইলো, একটা দোতলা বাসও যাইতেছে, আমি একটু সৌন্দর্য দেখে নেই। পরে আমি কইতেছি আবার দেখ সোলায় টোলায় রেখা দেয়নি। পরে কয় না রাখতো না, তুই কি কস বেটা, আমরা ডিফেন্সে চাকরি করি না, আমাদের লগে কি কিছুই নাই? তা আমি তো জানি কিছু নাই গেছে, অস্ত্র মস্ত্র নাই ভাই আঙ্গর লগে, আবার আঙ্গর লগে আছে খালি আঙ্গর আইডি কার্ড এবং আঙ্গর ফোনটারে কিছুই। আমি তো একটু সামনে যাও, একটা লোকেশন ভালো লোকেশন দিকে দাঁড়াও, যে ভালো একটা ইয়া দিকে করা ছবি টবি তুলে যে সুন্দর হয় এমন একটা জায়গা দিকে দাঁড়াও। পরে আবার গাড়ি টান দিল বাগিনায়। পরে কয় তো এনই দাঁড়াই মামা, জায়গাটা সুন্দর। পরে এনই দাঁড়াইলো, আমি কত দাঁড়াও তোমার আমি দুইটা ছবি তুলে দিই, দাঁড়াও দুইটা ছবি তুলে দিই। পরে বাগিনায় দাঁড়াইলো, আমি কই দেখো তোমার দুইটা ছবি তুলে তুমি ভিডিও করে দিই। পরে দুইটা ভিডিও করে দিলাম। আমার বাগিনা আসলে খুব ভালো মনের মানুষ, বাট দেখতেও হ্যান্ডসাম। তো দুইটা ভিডিও করে দিলাম। আমি কই রাখ তার সুন্দর করে ভিডিও করে দিব। পর বাগিনায় খুব খুশি, মামা জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। আমি কই অবশ্যই মামা। তো বাগিনার পরে কত ভিডিও করলাম, আমি কই দেখ তোরে ভালো করে ভিডিও করি। মামা কয় কয় উড়াইও না উড়াইও না। আমি কই আরে রাখ বেটা। পরে বাগিনা কইছে তো মামা এলাই লজাই জায়গা। পরে গাড়ি টান দিল, আমি কই তো তাড়াতাড়ি লজাই জায়গা, আবার কেউ দৌড়লে গাড়াইব না। পরে আইলাম, আইয়া দিয়ে সামনে আঙ্গরে টোল দিতে হইব, টোল দিতে হইব। পরে আমরা তো আবার সরকারি লোক, আঙ্গর তো আবার টোল দিতে হইব না। পরে না আনসার দাঁড় করাইছে আঙ্গরে। পরে আনসার কথা মাথা কইয়া তারপরে আবার এনায় পড়ছি আমরা একটু আরেকটা জায়গায় ঘুরতে। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ, আপনারা আসলে ঘুরে যাবেন। পরে একটু ভিডিও করলাম এই জায়গাটার মধ্যে। পরে ভিডিও টিডিও কইরা তো আবার আনসারে কইলাম আমি, আমরা আমরা সরকারি লোক, আপনি কি টাকা নেবেন? কয় আচ্ছা ভাই সরি ভাই ভুল হয়ে গেছে গা। পরে আমি কই তো চল। পরে আবার এ ফিলাই পড়লাম, পরে এত সুন্দর ভিউটা ধরলাম। আমি কই তো মামা লজায় একটু বন্দুকটা আত্রা অনেকদিন ধরে ক্লিয়ার হয় না, আত্রা একটু ক্লিয়ার করি। পরে কয় তো কী করবো? আমি ফোকটা ফুটামো লজাই। পরে কয় আচ্ছা চলো। পরে গেলাম ফোকটা ফুটাইতাম। আমি যেটাত মারি মাগার এটাই সই, যেটাত মারি এটাই সই। ভাই দেখকেন আমি যেটাত মারি এটাই সই। ভাই আমরা তো আর মনে করেন ঘাস কাটি না, বুঝেন না। তো যাই হোক, এটাও কিন্তু ফান করে বললাম, বাট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনারা আবার কিছু মনে করবেন না, জাস্ট একটু বিনোদন করলাম দি মামা বাগিনায়। এই জায়গাটা মানে বিনোদন করা ভালো, একটু মনটা ভালো থাকে, মনে হাসি খুশি থাকে, শরীর হাত পা ভালো থাকে, ঘুরতে গেলে মন মানসিকতা ভালো থাকে। তো আপনারা আসেন, ঘুরে যান বা ঘুরেন, ঘুরে ঘোরাঘুরি করেন, খুব ভালো লাগবে। হয়তো বা আমার অনেক বয়স আপনাদের ভাল লাগে নাকি ওটা ভাল লাগে কি ওটা ভাল লাগে না, সবাই ভালো দৃষ্টিতে নিবেন। আর বেশি বেশি করে একটু কমেন্ট করেন ভাই, বুঝেন না আপনারা, আপনারা কমেন্টে লাগিয়ে দিতে করি, বুঝেন নাকি রে।